खिड़की पे मेरी क्यों देखते हो अखियां?
Hello, good morning.
Good morning, কি অবস্থা?
তোমার অবস্থা বলো, তারপর কি খবর?
আমার আর কি অবস্থা, চলতেছে কোনো রকম। আচ্ছা বেব, এসব বাদ দাও। মেইন কথা হচ্ছে যে বেব, তোমার বার্থডে প্ল্যানিং কি?
ও, আমার তো next month birthday.
I know babe, তোমার নেক্সট মান্থে বার্থডে। আমাকে বলো তোমার নেক্সট মান্থে প্ল্যানিং কি, করতেছো কি?
বেব, তোমার জন্য আমি কি বার্থডে করবো? Fine, I really wish you were here. But it's fine. But it's fine.
Past light could not hold me down, lost the sweet.
কিছু বলবি? আপু, আমার গার্লফ্রেন্ড কানাডা চলে গেছে, আমার ওকে সারপ্রাইজ দিতেই হবে। কয়েক কিছুদিনের মধ্যে নেক্সট মাসে বার্থডে, আমার যেভাবে হোক আপু কানাডা ঘুরতে যেতে হবে আপু, প্লিজ আপু।
আচ্ছা ঠিক আছে, চল রেডি হ, আমরা এখন এজেন্সিতে যাবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসেন। Good afternoon. How may I help you?
এত ইংলিশ টিংলিশ কোনো কিছু বুঝি না। আমি এক দুই দিনের মধ্যে আমার ছেলেকে বাইরের দেশে পাঠাতে চাই।
কানাডা
কানাডা পাঠাতে চাই।
জি স্যার, আপনি সঠিক জায়গায় এসেছেন। আমাদের অনেকগুলো সার্ভিসের পাশাপাশি আমরা ইউএসএ কানাডা ভিসা প্রসেসিং ও সহায়তা করে থাকি। 2 দিনের মধ্যে কানাডা পাঠানো তো সম্ভব না। কানাডার ভিসা প্রসেসিং এর জন্য আপনাকে কিছু নির্দিষ্ট প্রসিডিউর ফলো করতে হবে।
আমার ছেলেকে পাঠানোর জন্য কি কি করতে হবে সেটা বলো।
শর্ট টাইমে কানাডা যেতে হলে টুরিস্ট ভিসায় কিছু ডকুমেন্টস প্রয়োজন। আপনি যদি এই ডকুমেন্টস গুলো আমাদেরকে প্রোভাইড করেন, আমরা আপনার ভিসা প্রসেসিং এ সহায়তা করি।
এত কিছু বুঝি না, এখানের মধ্যে যা লাগে আমি দেখতেছি, আপনি জাস্ট আমার ছেলেকে পাঠাবার ব্যবস্থা করেন।
সবগুলো ডকুমেন্টস আমাদেরকে প্রোভাইড করেন, আমি আপনার থেকে শুধু 1 মাস সময় নিব।
এক মাস হবে না, আপনি যত দ্রুত পারেন তত দ্রুত পাঠাবেন।
স্যার, সেক্ষেত্রে আমাদের একটি ফাস্ট ট্র্যাক প্রসেস আছে। আমরা চেষ্টা করব আপনার ছেলের অ্যাপয়েন্টমেন্টটি কতটা দ্রুত এগিয়ে দেওয়া যায়। আমি আপনার ছেলের ভিসা প্রসেসিং শুরু করে দিচ্ছি। ধন্যবাদ।
Several days later.
আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে লয়াল থাকুক কিংবা না থাকুক, আমান্স ট্রাভেল আপনার সাথে প্রতিটি মুহূর্তে লয়াল থাকবে।